Hello everyone, welcome to TechTips with Manodip. আজকের টপিক হলো RDP, remote desktop protocol. আশা করি অনেকেই এই ফিচারটি ইউজ করে থাকো। এটি একটি উইন্ডোজের default feature R D P, remote desktop protocol, যার মাধ্যমে আমরা এক জায়গায় বসে যে কোনো জায়গার পিসিকে আমরা রিমোটে নিতে পারি। এই ফিচারটি এনেবেল করতে গেলে কিছু সেটিংসের দরকার হয় এবং হয়তো এই কানেকশনটি এস্টাবলিশ করতে গেলে কিছু কিছু প্রবলেম আমরা ফেস করে থাকি। তো সেটা কেন করে থাকি এবং তার কি ইস্যু আছে সেটা নিয়েই আজকে ডিসকাস করা হবে। আশা করি এই ফিচারটি সম্পর্কে যারা সিস্টেম অ্যাডমিন আছো, যারা technical সাপোর্ট দাও, যারা আইটির লোক আছো, তারা হয়তো জানো। তাহলে দেখে নেওয়া যাক যে এই ফিচারটি কিভাবে আমরা ইউজ করব। তবে তার আগে আরও টেক টিউটোরিয়াল পাওয়ার জন্য আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি আগের ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন। চলুন দেখে নেওয়া যাক।
আপনি ফার্স্ট this পিসি অপশানে রাইট ক্লিক করুন এবং প্রপার্টিজ অপশানে চলে যান। প্রপার্টিজ অপশানে যাওয়ার পরে আপনি অপশান পেয়ে যাবেন remote desktop. এটি উইন্ডোজ সেভেন এবং উইন্ডোজ টেনে এইভাবে ভিউ করে এবং উইন্ডোজ সেভেনেও যদি আপনি মাই কম্পিউটারের প্রপার্টিসে যান তাহলে আপনি remote desktop অপশানটি পেয়ে যাবেন। এই remote ডেস্কটপে ক্লিক করলে আপনি এনেবেল remote desktop অপশানটি দেখতে পাচ্ছেন। আপনি এই দুটো ওএসেই যদি অ্যাডভান্স সিস্টেম সেটিংসে ক্লিক করেন তাহলে আপনি remote ট্যাবসে গিয়ে আপনি allow remote connection to this computer অপশানটিকে enable করে দেবেন, করে ওকে করে দেবেন। ওকে করার পর আপনি তারপরে আপনি যেই সিস্টেম থেকে রিমোটে নিতে চান সেই সিস্টেমে উইন্ডোজ প্লাস আর ক্লিক করুন এবং রান উইন্ডোতে এসে টাইপ করুন এমএসটিএসসি। এমএসটিএসসিতে ক্লিক করলে আপনি একটি ছোট উইন্ডো দেখতে পাবেন। এখানে আপনি আইপিটি এন্টার করুন এবং যেই মেশিনকে কানেক্ট করতে চান সেই মেশিনের আইপি এন্টার করে কানেক্ট করুন। অনেক সময় দেখবেন remote desktop কানেক্ট করতে গিয়ে আপনাকে এই এরারটা ফেস করতে হচ্ছে। এই এরারটা যখন ফেস করবেন তখন আপনাকে চেক করতে হবে যে আপনি যেই মেশিনটিকে কানেক্ট করতে চান সেই মেশিনটি অন আছে কিনা, নাম্বার ওয়ান। সেই মেশিনটি remote desktop অপশানটি এনেবেল আছে কিনা, নাম্বার থ্রি, সেই মেশিনটির ফায়ারওয়াল, উইন্ডোজ ফায়ারওয়াল এই অপশানটি টার্ন অফ করা আছে কিনা। তাছাড়া আপনি সার্ভিস উইন্ডোতে গিয়ে remote অপশানটিকে অ্যালাউ করে দিন। করার পর আপনি ট্রাই করুন, দেখবেন আপনি আপনার সিস্টেমটি কানেক্ট হয়ে গেছে।
তাছাড়া আরও একটি প্রবলেম অনেকে ফেস করে। ভাবুন আপনি কোনো সিস্টেমে উইন্ডোজ টেন ইনস্টল করেছেন, ইনস্টল করার পর আপনি কোনো server কে remote এ নিতে যাচ্ছেন, কোনো server ওএসকে remote এ নিতে যাচ্ছেন, তখন আপনি এই credssp এই এরারটি হয়তো ফেস করতে পারেন। যখন এই এরারটিকে ফেস করবেন তার জন্য একটি সলিউশন আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই সলিউশনটি আপনি যদি করতে পারেন তাহলে আপনি স্মুথলি কানেক্ট করতে পারবেন। যেই সিস্টেম থেকে কানেক্ট করবেন সেই সিস্টেমের উইন্ডোজ প্লাস আর অপশানে গিয়ে রান উইন্ডোতে ওপেন করুন। উইন্ডোটি ওপেন করার পর আপনি সেখানে টাইপ করুন জিপি এডিট ডট এমএসসি, মানে হলো গ্রুপ পলিসি এডিটার যে উইন্ডোটি, সেই উইন্ডোটি ওপেন করার পর আপনি দেখতে পাবেন একটি ডায়লগ বক্স ওপেন হয়ে গেছে। এখানে আপনি কম্পিউটার কনফিগারেশনের আন্ডারে তারপর অ্যাডমিনিস্ট্রেটিভ টেমপ্লেটস অপশানটি এক্সপ্যান্ড করুন। এক্সপ্যান্ড করার পর আপনি সিস্টেম অপশানটিতে ক্লিক করুন। এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ক্রেডেনশিয়ালস ডেলিগেশন। এই অপশানটি ক্লিক করার পর আপনি আরেকটি অপশান দেখতে পাবেন এনক্রিপশন ওরাকেল রেমিডিয়েশন। এই অপশানটিতে ক্লিক করলে একটি উইন্ডো ওপেন হবে। এখানে আপনি এনেবেলড রেডিও বাটনটি সিলেক্ট করুন। তারপর প্রোটেকশন লেভেলে গিয়ে এখানে আপনি ড্রপডাউনে তিনটে অপশানস পেয়ে যাবেন, সেখানে ভালনারেবল অপশানটি চুজ করুন এবং অ্যাপ্লাই ওকে করুন। তারপরে আপনি এই সিস্টেম থেকে যে কোনো সিস্টেমকে কানেক্ট করতে যাবেন তো কানেকশানটি এস্টাবলিশ হয়ে যাবে। আজকের ভিডিওতে বলা হলো যে কিভাবে আরডিপিকে এনেবেল করতে হয় এবং RDP কানেক্ট করার সময় বা কানেকশনটি এস্টাবলিশ করার সময় কী টাইপের কমন ইস্যুসগুলো আমরা ফেস করে থাকি। এর পরে ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আরডিপির পোর্টকে আপনি চেঞ্জ করতে পারবেন। Thank you.